যখন আপনাকে জাহান্নামে প্রবেশ করানো হবে তখন আপনার বাপ দাদা আপনাকে ফিরিয়ে রাখতে পারবে? কবরের শাস্তি থেকে আপনার সমাজ কি আপনাকে রক্ষা করতে পারবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত প্রিয় ভাইয়েরা, যখন মানুষকে বলা হয় তোমরা আল্লাহ এবং রাসূলের পথে চলো, আল্লাহ যা নাজিল করেছেন তার অনুসরণ করো, তখন তারা বলে থাকে যে আমরা আমাদের বাপ দাদারা যেটা করেছে সেটাই করব। পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল লোকমানের একত্রিশ নম্বর সূরার একুশ নম্বর আয়াতে বলছেন, ওয়াইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ ক্বালু বাল নাত্তাবিউ মা ওয়াজাদনা আলাইহি আবাআনা। যখন তাদেরকে বলা হয় আল্লাহ যা নাজিল করেছেন তার অনুসরণ করো, তখন তারা বলে থাকে আমরা আমাদের বাপ দাদাদেরকে যেভাবে পেয়েছি, যার উপরে পেয়েছি, আমরা তার অনুসরণ করব। বাপ দাদারা কি নবী ছিল? বাপ দাদাদের উপরে কি ওহী আসতো? বাপ দাদারা কি সঠিক কোরআন সুন্নাহ মানতো? আপনি কি এটা যাচাই করেছেন? বাপ দাদা নামাজ পড়তো না, তাই সন্তান নামাজ পড়ে না। বাপ দাদা নেশাগ্রস্ত ছিল, তাই সন্তান নেশাগ্রস্ত। সমাজে বিদাত চলছে, সমাজে চালু আছে, তাই বিদাত করছে। মানুষকে যদি শয়তান জাহান্নামের দিকে আহ্বান করে, মানুষ অন্ধভাবে শয়তানের পিছনে পেছনে যাবে। শয়তান বলছে নামাজ পরে পড়ো, সময় আসবে। শয়তান বলছে মনের পর্দা হচ্ছে আসল পর্দা। সমাজ বলছে বিদাত তো ভালো জিনিস। সমাজের কথা আপনি শুনছেন, আপনি আল্লাহর দ্বীন কি বলছে সেটা আপনি শুনছেন না। যখন আপনাকে জাহান্নামে প্রবেশ করানো হবে তখন আপনার বাপ দাদা আপনাকে ফিরিয়ে রাখতে পারবে? কবরের শাস্তি থেকে আপনার সমাজ কি আপনাকে রক্ষা করতে পারবে? মুনকার নাকির কি বলবে যে সমাজে কি চালু ছিল, তোমার বাপ দাদা কি অনুসরণ করত সেটা বলো? নাকি প্রশ্ন করবে মার রব্বুকা, তোমার রব কে ছিল, মা দীনুকা, তোমার দিন কি ছিল, মা নবিউকা, তোমার নবী কে ছিলেন। যে আমল কোরআনে নেই তা ছুঁড়ে ফেলো, যে আমল হাদিসে নেই তা ভেঙে ফেলো। লোকেরা তোমাকে দেখে হাসুক, সমাজ তোমার পথে বাধা হোক, বাপ মা তোমার প্রতি ক্ষিপ্ত হোক, তবু তোমাকে দিনকে আঁকড়ে ধরতে হবে। কারণ ইসলাম বাপ দাদার ধর্ম নয়, ইসলাম বাপ দাদার ধর্ম হতে পারে না। ইসলামের মালিক হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ইসলামে কোনো কিছু বাড়াতে হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়াতে পারবেন, কোনো কিছু কমাতে হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কমাতে পারবেন। এর মালিক দুনিয়ার কেউ নয়। যেমনি ভাবে আপনার বাড়ির মালিক অন্য কেউ হতে পারবে না, ঠিক তেমনি ভাবে ইসলামের মালিক অন্য কোনো ব্যক্তি হতে পারবে না। সুতরাং আসুন আমরা অন্ধভাবে আমাদের বাপ দাদার অনুসরণ করব না, সমাজে প্রচলিত নিয়ম নীতির অনুসরণ করব না, আমরা সেটারই অনুসরণ করব যা কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত হয়। যেটা কোরআন হাদিসের বাইরে যাবে সে আমলকে আমরা গ্রহণ করব না, সেটা হবে বাতিল, সেটা হবে প্রত্যাখ্যাত, সেটা আমরা গ্রহণ করব না, সেটার আমরা বিরোধিতা করব, সেটার উপর আমল করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।